তোহফা -for ManKind সংগঠনটি দু হাজার একুশ সালে মানব জাতির কল্যাণের জন্য বালিয়া দরবার শরীফের নায়েবে সাজ্জাদানশীন মুফতি সৈয়দ সাইফুল ইসলাম বারিক সংগঠনটি প্রতিষ্ঠা করে। তারই ধারাবাহিকতায় ওনার হাত ধরে এই সংগঠন দীর্ঘ পাঁচ বছর পদার্পণ করেছে। এই পাঁচ বছরের মধ্যে চার বছর বোয়ালখালীতে আমরা সেবা দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে যাব। তোহফা মূলনীতি মধ্যে প্রধান মূলনীতি হচ্ছে হারামের কুটি নয়, হালালের হালালের এক ছয়। আমরা হালাল টাকার এক পয়সা নিয়ে এই কাজে এগিয়েছি। ইনশাআল্লাহ আমাদের পরিধি আজকে দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরেও বিভিন্ন দেশের মধ্যে আমাদের কার্যক্রম আঞ্জাম হচ্ছে। আসসালামু আলাইকুম।